নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে কিছু করতে পারেনি এটা প্রমাণিত আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাস করিয়ে বিধানসভায় পাস করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলা সহ দেশের কোনো মাটিতে না ঘটে আজকে এক বছর হয়ে গেছে সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তিপাক নয় তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা সরকার এগারো থেকে করেছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা না নাহলে আজকে সেই সিপিএম আর কংগ্রেস আর বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাশ করতে হবে আপনারা বলুন তো আপনারা অপরাজিতা বিল পাশ হয় তার পক্ষে না বিপক্ষে হাত তুলে বলুন আপনারা চান এই বাংলায় যে ঘটনা ঘটেছে এবং তৎক্ষণাৎ এক মাসের মধ্যে আমাদের রাজ্য সরকার যে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করিয়ে রাজ্যপালের মারফত রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে সেটা পাশ হওয়া উচিত কি না উচিত হাত তুলে বলুন সবাই হাত তুলে বলুন উচিত কি না উচিত আপনারা এলাকায় বলবেন না যে এই বিলকে আটকে রেখেছে বলবেন না বলবেন না বলবেন না যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে ছাত্র যুব রাস্তায় নামবে না যারা আমার ভোটের অধিকার আমার কেড়ে নিতে চাইছে তাদেরকে বাংলা আগামী ২৬ সালে যোগ্য জবাব দেবে না আগে আমরা কি দেখতাম ভারত স্বাধীন হওয়ার পরে যে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল পরবর্তী ক্ষেত্রে বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে এবং তার হাতে যে সংবিধান তৈরি হয় সেই সংবিধান প্রত্যেকটা ভারতীয়কে তার মৌলিক অধিকার দিয়েছে আজকে ভারতীয় জনতা পার্টির সরকার সেই মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে আগে আমরা কী দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত আর আজকে কি দেখছি বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে আগে মানুষ সরকার বাঁচত আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না সবাই হাত তুলে বলুন লড়বে কি লড়বে না আমরা একশো দিনের জব কার্ড হোল্ডারদের স্বার্থে লড়াই করে দিল্লিতে গিয়ে বৃহত্তর আন্দোলন সমষ্টিগত লড়াই করেছি তাদের হকের জন্য প্রশ্ন তুলেছি তাদের স্বার্থে লড়াই করেছি আমাদের মহিলা সাংসদ বিশেষ করে এস সি ওবিসি জনজাতি মূলবাসী তপসিলি জাতি উপজাতি প্রতিনিধিদের চুলের মুটি ধরে ছেচরাতে ছেচরাতে টানতে টানতে দিল্লির কৃষি ভবন থেকে অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ বার করেছিল আমরা মাথা নত করিনি আমরা হয়তো দিল্লি থেকে টাকা আনতে পারিনি কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মামাটি সত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে তার বকেয়া পাওনা মিটিয়ে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে আমরা যদি উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের স্বার্থে লড়াই করতে পারি তাহলে দশ কোটি বঙ্গবাসীকে যারা বাংলাদেশি বলেছে তাদের যোগ্য জবাব দিতে এবং প্রতিশোধের রাজনীতি তুলতে গণতান্ত্রিকভাবে ভাবে সমষ্টিগত ভাবে পথে লড়াইয়ের আন্দোলনের রাস্তাও বেছে নেব বিজেপির বন্ধুদের আজকেই এই আঠাশের মঞ্চ থেকে হুঁশিয়ারি করে দিয়ে যাচ্ছি যারা বাংলাকে পদে পদে লাঞ্ছিত বঞ্চিত অপমানিত কলুষিত কালিমা লিপ্ত করে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলে আখ্যায়িত করেছেন বলছে বাংলা বলে কোনো ভাষা নেই বলুন এর জবাব আমরা দেবো কি দেবো না যারা দশ কোটি বঙ্গবাসীকে অপমান করেছেন তাদের জবাব দেবেন না যারা বাংলার কৃষকের টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন না যারা জল জীবন মিশনের অধীনে বাংলার দশ কোটি মানুষের পানীয় জলের প্রকল্পের টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন না যারা পঞ্চাশ লক্ষ গরিব মানুষের আবাসের টাকা আটকে রেখেছে তাদের জবাব দেবেন না যারা বাংলা গ্রামীণ সড়ক যোজনার প্রায় দশ হাজার কোটি টাকার উপর এখনো আটকে রেখেছে তাদের জবাব দেবেন না নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে কিছু করতে পারেনি এটা প্রমাণিত আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাস করিয়ে বিধানসভায় পাস করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি সহ দেশের কোনো মাটিতে না ঘটে আজকে এক বছর হয়ে গেছে সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল তাদের উদ্দেশ্য শুধু দোষী পাক নয় তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা ব্যানার্জি সরকার দু থেকে করেছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা না হলে আজকে সেই সিপিএম আর কংগ্রেস আর বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাস করতে হবে আপনারা বলুন তো আপনারা অপরাজিতা বিল পাশ হয় তার পক্ষে না বিপক্ষে হাত তুলে বলুন আপনারা চান এই বাংলায় যে ঘটনা ঘটেছে এবং তৎক্ষণাৎ এক মাসের মধ্যে আমাদের রাজ্য সরকার যে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করিয়ে রাজ্যপালের মারফত রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে সেটা পাশ হওয়া উচিত কিনা উচিত হাত তুলে বলুন সবাই হাত তুলে বলুন উচিত কি না উচিত